একদিকে ট্রাম্পের ২০ দফা শান্তি প্রস্তাব, অন্যদিকে আরব বিশ্বের সেই প্রস্তাবে সমর্থন। কিন্তু সমগ্র বিশ্ব অপেক্ষায় ছিল গাজার স্বাধীনতাকামী সংগঠনের প্রতিক্রিয়া কি হবে তা দেখার জন্য। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে গাজার স্বাধীনতাকামী সংগঠনও সেই প্রস্তাবে অনানুষ্ঠানিক সম্মতি জানায়। বিশ্বজুড়ে তখন আশা, হয়তো এবার থামবে গাজার রক্তপাতের অধ্যায়। কিন্তু সেই আশায় কালো ছায়া হয়ে বারবার আবির্ভূত হচ্ছে ইসরায়েল। ট্রাম্পের নির্দেশ ও সতর্কতা উপেক্ষা করে ফের গাজায় আগুন ঝরালো নেতানিয়াহু। শনিবার ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত একের পর এক বিমান হামলায় নিহত হয়েছেন আরও ৪৬ ফিলিস্তিনি। শুধু গাজার তুফা এলাকার একটি মাত্র বাড়িতেই প্রাণ গেছে একই পরিবারের ১৭ জনের, যাদের মধ্যে রয়েছে নারী, শিশু ও ত্রাণ প্রত্যাশী নাগরিক। এই হামলার পর কূটনৈতিক মহলে প্রশ্ন উঠছে, ট্রাম্পের নির্দেশ যদি নেতানিয়াহু এভাবে অগ্রাহ্য করেন, তবে কে নিয়ন্ত্রণ করছে মধ্যপ্রাচ্যের এই যুদ্ধযন্ত্র? শান্তির আহ্বান যখন উপেক্ষিত, তখন আবারও প্রশ্ন উঠে, নেতানিয়াহু কি সত্যি ট্রাম্পকে পাত্তা দিচ্ছেন না, নাকি এটা কোনো নির্দিষ্ট পরিকল্পনার অংশ?